Hey guys, hello, good morning. তে আমরা যাই হোক সকাল সকালে ঘুমাইতে উঠলাম, গেতেছি দোকানে চা খাবার নিগা। তে আমরা তিন দিন ধরে এনে বয়া রয়েছি, রাস্তা ব্লক রয়েছে, রাস্তা জাম, তে যাওয়ার তাইছি না, চার দিন পরে রাস্তা খুলবো। তাই যাই হোক আমরা দোকানে গেতাইছি, দোকানে যা চা খাবার গেতাইছি। তে দেখেন দুনিয়ার গাড়ি, গাড়ি গাড়ি রাস্তা জাম, একটা গাড়ি চলতেছে না।
গেটে কি কি আছে
তে আমি অলরেডি পেলাম দোকানে, চার দোকানে অলরেডি আমি চাটা খাইতেছি। চাটা খাওয়া দেওয়ার যাওয়ার পরে দিই দুনিয়ার মানুষ। তে অলরেডি আমি চার দোকান থেকে বাড়াইলাম, চা খাওয়া আমার ক্লিয়ার হয়ে গেল গা। তে এখন যাবো আমি সব। হ্যাঁ বন্ধুরা, আমি দিয়ে ছোটো মোটো একটা দোকান পাই গেলাম, দোকানে যা সবজি নিলাম, চাউল নিলাম, তারপরে পেঁয়াজ নিলাম, আদা রসুন টমেটো বিলাহি, তারপরে না আপনার ওই যে মরিচ, এনে সব নিলাম। আমার অলরেডি নেওয়া হয়ে গেল। হে গাইস বন্ধুরা, তখন আমরা কি করবো, এখন আমি থালি বাসন ধুইতেছি, থালি বাসন টাসন ধুইয়াতে ভাত বানামু, ভাত চাত বানাইয়া তে এখন দি রাস্তা কবে না কবে খুলবো, তে আমি থালি বাসন ধুইয়া ভাত চাত বানামু। তো যাই হোক বন্ধুরা, আমি অলরেডি বাজার নিয়ে আইলাম, বাজারে নিয়ে চাউল নিয়ে এলাম, সবজি নিয়ে এলাম, মাছ নিয়ে এলাম। তে যাই হোক বড়িয়া করে এখানে ভাত সবজি বানামু, খামু। তে অলরেডি আমার এনে পানি সানি আনা নাই, পানি সানি আনতেছি। তে ডিম নিয়ে আইলাম, চাউল নিয়ে আইলাম। তো এই যে আরেকটা ড্রাইভার আছে, ওর হাতে ভাত সাত বানামু। তো অলরেডি আমি দুইটা ডিম আনলাম, দুইটা ডিম টিম আইনে হারে ভাত সাত বানামু।
अभी मजा आएगा ना भिड़ो।
যাই হোক বন্ধুরা, তে আমি অলরেডি আমি সবজি টবজি বানাওয়া বানাইতেছি। তে আপনারা দেখতে থাকেন, আলু, টমেটো, তারপরে আপনার আছে এই যে ডিম, তে এই যে এদিকে আছে আপনার ডিম। তে আমরা কি করবো, এখানে রাস্তাঘাট ব্লক, রাস্তা জাম, তার মধ্যে আপনার ওই পাহাড়ের মাঝে বাজার নাই, চাউল নাই, মরিচ নাই। যাই হোক মানে অল্প স্বল্প দিয়ে আমরা বানা টানা এরকম খাইতেছি। তে অলরেডি আমার সবজি কষন টসন হয়ে গেল গা। তে এখন আমি ডিম সেরা দিমু, ডিম সারার পরে তে আমি এই যে তেল, তে আমার ভাত সবজি হয়ে গেল গা। তে অলরেডি আমি ভাত খাইতেছি, আমি এই যে আর একটা ড্রাইভার আছে, অলরেডি তিনজন আমরা ভাত খাইতেছি, খাওয়া দাওয়া আরম্ভ করছি। তাও গাড়ি কোনে গাড়ির তলে বৃষ্টি আইতেছে পুরা, গরিব মানুষ এত দুঃখ দেন ড্রাইভারের জীবনে দুনিয়ার কষ্ট, ভাত খাওয়া খাওয়ার এত কষ্ট। বৃষ্টি আইলি গাড়ির তলে দৌড়ান নাগে, বৃষ্টির নামলে আরে ফেরা গাড়ির তলে যা ভাত বানান নাগে, এত ড্রাইভারের জীবন। Good night.